বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আয় বড় পীর আব্দুল কাদের, জন্ম তোমার জিলানিতে, তরিকতে কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি তোমারই হলেন পিতা। উম্মুল খায়ের মা ফাতেমা তোমারই জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি।
ওই সোজা সোজা যাই ডাইনে।
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মায় জানে না ছেলের গুঞ্জে হয়ে গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। তোমার যখন যখন পীর জন্ম নিল, রমজানের চাঁদ উদয় হয়, দিনের বেলায় খান্নায় দুগ্ধ, তাতেই তোমার রোজা হয়। পীরের কাছে বান্দা আছে ফেরেশতা আসমানির, তোমারই নামের গুণে আগুন।